সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের জন্য, এখনকার ভিডিওর বিষয় 2024 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ইনকোর্স পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং ইনকোর্স পরীক্ষা কবে থেকে শুরু হবে সে বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে একটি কথা বলে রাখতে চাই, আমাদের এই চ্যানেলে ডিগ্রি সকল বর্ষের সাজেশান ছাড়া হয়। তোমরা যদি সাজেশানটি পেতে চাও তোমাদের সকল বিষয়ের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো চলো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডটা আমরা একটু দেখে আসি, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে 2024 সালের পরীক্ষার্থীদের জন্য। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট চলে এসেছি, সেখানে নোটিশ বোর্ডেও চলে এসেছি। তো নোটিশ বোর্ডে আমরা সরাসরি দেখব। তোমাদের নোটিশটি আজকেই প্রকাশিত হয়েছে 4/10/2025। তো এই দেখো তোমাদের নোটিশটা, আমি নোটিশটা দেখে নিচ্ছি। তোমাদের নোটিশে এখানে প্রথমে এক নম্বরেই আছে। নোটিশটির link আমি তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো চলো বিস্তারিত আমরা দেখে নিই কী কী থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নোটিশটি আমরা ওপেন করেছি, তো চলো দেখে নিই বিস্তারিত কি থাকছে রুটিনে। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী 12/10/2025 থেকে 23/10/2025 তারিখ পর্যন্ত এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী 16/11/2025 থেকে 27/11/2025 তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের প্রথম ইনকোর্স পরীক্ষা এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে সেটা উল্লেখ করে জানিয়ে দেওয়া হয়েছে এই নোটিশে। তো ইনকোর্স পরীক্ষার অংশগ্রহণ উত্তরপত্র, হাজিরাপত্র, ইনকোর্স পত্রের নম্বর, কপি প্রেরণের নিয়মাবলী, এখানে কয়েকটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে একটু আলোচনা করা নিয়ে যাক, চলো দেখে নিই। এক নম্বরে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসে উপস্থিতির জন্য 5%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা নম্বর 20%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। অর্থাৎ তোমাদের যে ডেটটি দেওয়া হয়েছে পরীক্ষার প্রথম এবং দ্বিতীয়, এই ডেটের মধ্যেই কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে জানিয়ে দিবে। তো স্ব স্ব কলেজ অর্থাৎ নিজ নিজ কলেজ থেকে 10 মানে 12/10 যে ডেটটি দেওয়া হয়েছে প্রথম এবং দ্বিতীয় ইনকোর্সের ডেট দেওয়া হয়েছে 16/11, এই তারিখের মধ্যে তোমরা জেনে নিবে তোমাদের প্রথম ইনকোর্স পরীক্ষা এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা কবে হচ্ছে। তো চলো সংশ্লিষ্ট বিষয়টি আমরা জেনে নিই। 5 নম্বরে সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে, অর্থাৎ তোমাদের শিক্ষকরাই প্রশ্নপত্র তোমাদের উত্তরপত্রগুলো মূল্যায়ন করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত সময় ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার পর তা আর পরিবর্তন করা যাবে না। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, হাজিরাপত্র, ইনকোর্স নম্বরপত্রের কপি গালাসিল করে পরিচালক সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে জমা দিতে হবে। শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর, ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে একটি বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, প্যাকেটের উপর বড় করে 2024 সালের পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। 2 নম্বর, সংশ্লিষ্ট পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র, ইনকোর্স নম্বরপত্রের কপি মানে সিলগালা যেটা করে দেওয়া হয়, আগামী 9/12/2025 তারিখের মধ্যে হাতে হাতে জমা দিতে হবে। এটা কলেজ কর্তৃপক্ষের বিষয়। আর শিক্ষার্থীদের যে কাজটি করতে হবে, অর্থাৎ তোমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে তোমাদের স্ব স্ব কলেজ থেকে প্রথম ইনকোর্স পরীক্ষার ডেট তো এখানে দিয়ে দেওয়া হয়েছে 12/10/2025 থেকে 23/10/2025 প্রথম, এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 16/11/2025 থেকে 27/11/2025-এর মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমাদের এক একজনের কলেজে এই ডেটের মধ্যে হয়তো এক এক সময় শুরু হতে পারে, এই জন্য নিজ দায়িত্বে তোমরা কলেজ থেকে জেনে নেবে যে তোমাদের ইনকোর্স পরীক্ষাটা কবে থেকে শুরু হচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ডিগ্রি 24 সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীগণ, তোমাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা যারা ডিগ্রি পরীক্ষা ফাইনাল পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের সকল বিষয়ে সাজেশন রেডি হচ্ছে, সাজেশন রেডি হলেই তোমরা পেয়ে যাবে। তো সাজেশনটি আমার এই চ্যানেলে আপলোড করা হবে, তো তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সঠিক এবং একটি নির্ভরযোগ্য সাজেশন পাবে এই আমাদের চ্যানেলে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।